উদ্বোধনের দ্বারপ্রান্তে সিরাজগঞ্জের বিসিক শিল্প পার্ক। অবকাঠামো উন্নয়নের কাজ প্রায় শেষ। পার্কটি চালু হলে প্রায় এক লাখ মানুষের কাজের সুযোগ তৈরি হবে। পরিবর্তন হবে এই অঞ্চলের আর্থসামাজিক অবস্থার। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, দিনরাত কাজ চলছে, শিগগিরই শুরু হবে প্লট বরাদ্দের প্রক্রিয়া।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বঙ্গবন্ধু সেতুর পশ্চিমে সিরাজগঞ্জ সদরে যমুনা নদীর পাড়ে প্রায় চারশো একর জমিতে গড়ে তোলা হচ্ছে বিসিক শিল্প পার্ক। কারখানা স্থাপনের জন্য এখানে থাকছে আটশো উনত্রিশটি প্লট। রাস্তা, ড্রেন, সীমানা প্রাচীর সহ অবকাঠামোর কাজ প্রায় শেষের পথে। গ্যাস পাইপলাইন ও বিদ্যুতের খুঁটি স্থাপনের কাজও শেষ হয়েছে। চলতি মাসেই বাকি কাজ শেষ হবে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। বলছেন, শিগগির প্লট বরাদ্দের প্রক্রিয়াও শুরু হবে। উদ্যোক্তারা প্লট নেয়ার আগ্রহ দেখাচ্ছেন।
এইখানে সবগুলি রোডই হলো একশো ফিট, আশি ফিট আর পঞ্চাশ ফিট চওড়া। আর ড্রেন, বিভিন্ন সাইজের ড্রেন এবং কালভার্ট আছে, যেগুলি আপনার একত্রিশ কিলোমিটার পর্যন্ত আমরা এই চারশো একরে করেছি।
এখন ড্রেনের কাজ, রাস্তার কাজ চলমান। আশা করি এ মাসের মধ্যে কাজগুলো শেষ করতে করতে পারবে।
এই প্লট বরাদ্দ ব্যবস্থাপনাটা হয়তো আগামী সাত থেকে চোদ্দ দিনের মধ্যে শুরু হয়ে যাবে এবং আমরা এটাও আশা করছি যে আমাদের সংশ্লিষ্ট মন্ত্রী মহোদয় মন্ত্রী মহোদয় ইচ্ছা পোষণ করেছেন যে আসলে মাননীয় প্রধানমন্ত্রী নিজে এসে এই জায়গাটা আসলে আমাদের শিল্প মালিকদের হাতে এই প্লট বরাদ্দ এবং এই জায়গাটা উদ্বোধন করে যাবেন।
বিসিক শিল্প পার্ক থেকে সড়ক, নৌ ও রেলপথে পণ্য পরিবহন করা যাবে। এটি চালু হলে বেকারত্ব কমার পাশাপাশি এ অঞ্চলের আর্থসামাজিক অবস্থার দ্রুত পরিবর্তন ঘটবে বলে মনে করেন স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী ও জনপ্রতিনিধিরা।
অতি দ্রুত কোম্পানিগুলোকে যেন প্লট বরাদ্দ দেওয়া হয়, যার মাধ্যমে এখানে যুবকদের কর্মসংস্থানের দ্রুত ব্যবস্থা হবে।
শিল্পনগরীতে যেন নারীদের, নারী শ্রমিকদেরকেই যেন বেশি প্রাধান্য দেওয়া হয় এবং নারীদের যেন কাজের সুযোগ করে দেওয়া হয়।
এখানে জলপথ, নৌপথ, স্থলপথ সকল পথই কিন্তু এখানে সুযোগ রয়েছে। ইতিমধ্যে রেলের সংযোগও হয়ে যাবে। সব মিলিয়ে এইখানে একটি উত্তরবঙ্গের এক একটি ব্যবসায়িক হাব গড়ে ওঠা সম্ভব।
সিরাজগঞ্জে বিসিক শিল্প পার্কে অন্তত পাঁচশো সত্তরটি কারখানা গড়ে তোলার কথা রয়েছে। এই প্রকল্পে ব্যয় হচ্ছে সাতশো উনিশ কোটি টাকা। জাহিদ হাসান, Jamuna news.